আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আবার নিতে আস নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা কিসের ভিডিও, ভ্লগ না অন্য কিছু তা বুঝতে পারতেছি না। বাসা থেকে আমি কিছু আম নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে সব থেকে ছোট ছোট আমগুলা, একদম ছোট এই আমটা। তো আম গাছগুলো আমাদের নিজের হাতে লাগানো বা আমার আব্বু লাগাইছে আর কি, সত্যি কথা বলতে আমার আব্বু লাগাইছে। তো এই আমগুলো আমি বাসা থেকে নিয়ে আসছি, কিছু বড় কিছু ছোট। তো এগুলো দেখবো আমরা কোনটা সব থেকে বেশি মজা হয়, সব থেকে মানে বেশি মজা হয় কোনটা এবং একটু খারাপ লাগে কোনটা, এগুলো আমরা দেখবো এখন। এক হাতে সবগুলো এখন আমরা খাব, মানে আমি, আমরা নয়, আমি খাবো আর কি। খাওয়ার পরে দেখবো যে কোনটা ভালো লাগে, কোনটা কি কেমন, এটা দেখবো। সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে একটা ডিমের থেকেও, কোয়েল পাখির ডিমের থেকেও একদম ছোট একটা আম, সেটা থেকে শুরু করে বড় আম, মানে সবগুলা কেমন লাগে খেতে সেটা দেখব। চলুন, দেখতে পাচ্ছেন বড় একটা আম ছেলাইতেছি, দেখা যাক আমটা কেমন স্বাদ হয়। আমটা ছেলানোর সময় রংটা দেখেন ভাই, জাস্ট ওয়াও। একটা আমের রং এত সুন্দর হইতে পারে, জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো সম্ভব না। মেডিসিন ছাড়া, একদম মেডিসিন ছাড়া এত সুন্দর একটা আম। তার মধ্যে আবার তিন চার দিন আমি মাদ্রাসা এনে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, জাস্ট ওয়াও একটা আম, ইস কি স্বাদ। আসলে ভাই এই আমটার স্বাদটা অনেক ভালো ছিল, অনেক অসাধারণ। জাস্ট বাজার থেকে যে আমটা কিনে কিনে আনার পর যে আমটা খাওয়া যায়, মানে আমরা খাই, সেটার থেকেও অসাধারণ একটা স্বাদ ছিল, মেডিসিন ছাড়া রিয়েল স্বাদ একটা। তো দেখতে পাচ্ছেন আমটা খাচ্ছি। এরপরে দেখবো আমরা আরেকটি আম। আমটা এমন মজা ছিল যে একদম চেটে পুটে খেয়ে শেষ করলাম। তো এখন দেখ নতুন একটি আম নিলাম, মানে একদম বড়টা থেকে শুরু করেছি, এরপরে ছোট যেটা ওইটা থেকে একটু ছোট, ওইটা এখন ধরলাম, দেখি এটার স্বাদ কেমন হয়। তো এই আমগুলো বলে রাখা দরকার, আমি আসার সময় আমার আম্মু প্যাকেট করে দিয়ে দিয়েছিল। তো সাথে আমার ওয়াইফ আবার ছোটো আমগুলো সব থেকে পছন্দ করতো, এগুলো আমি নিয়ে আসছিলাম। তো এগুলোও আমার ব্যাগের মধ্যে আবার ঢুকিয়ে দিছে। তো এই আমটাও আগের আমের থেকে একটু মানে স্বাদটা একটু ভিন্ন ছিল, একটু কম ছিল। তারপরে আমটা অনেক অসাধারণ ছিল আর কি।
যাক, আমটা অনেক ভালো লাগলো। এক কথায় দুইটা আমি অসাধারণ খেতে। তো দুইটা আম খেলাম। এরপরে তৃতীয় আমের পালা। এই আমটাও জাস্ট অসাধারণ ছিল। এরপরে তৃতীয় আমটা কেমন হয় দেখব। সো গাইস, আমটাও এটাও অনেক সুন্দর, দেখতে সুন্দর ছিল, খেতেও অসাধারণ ছিল। তো এখন ওইটার থেকে ছোট আম যেটা, ওইটা আমরা ছিলবো বা ওপেন করব। চলুন দেখা যাক এই আমটার স্বাদ কেমন হয়। এটার রংটা একটু সাদা টাইপের, আগেরটার তুলনায় সাদা টাইপের এটা। সো গাইস, আগে কখনো খাবারের ভ্লগ বানাই নাই বা ভিডিও বানাই নাই, এই ফার্স্ট বানাচ্ছি। কেমন হলো দেখ মানে বলবেন, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। যদি কারো কাছে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। এই আমটা জাস্ট ওই দুটার থেকে অসাধারণ ছিল খেতে, যদিও রংটা সাদা হোক, কিন্তু আগের দুইটা ভিডিওর থেকে মানে আগের দুইটা আমের থেকে এই আমটা অনেক সুন্দর, অনেক মজা ছিল। এখন থেকে ছোট্ট আম যেটা, একদম ছোট দুইটা আমের মধ্যে একটু বড়, এটা ছিলতে একটু কষ্ট হয়েছে। ছোট আম ছিলতে যেহেতু চামড়া নরম বা এটার চামড়া একদম শক্ত হয়ে গেছিলো, ছিলতে একটু কষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। তার কারণ এটার মুখের মধ্যে একদম কি বলবো শক্ত আঠালো হয়েছিল। খেলাম, এটা প্রচণ্ড টক ছিল, টক টক পর্যন্ত, যেহেতু প্রচুর টক সেহেতু এটা আর ভাষায় না বললাম। দেখতে পাচ্ছেন আমার মুখের অবস্থা কেমন হয়ে যাচ্ছে। এরকম টক, মানে এত ছোটো আম, আমি ভাবছি অনেক মিষ্টি হবে, এখন থেকে প্রচুর টক। যাক, এরপরটা দেখি এটা কি টক হয় কিনা, এটা নিয়ে চিন্তায় আসছি। দেখা যাক এটা কেমন হয়। এটা দেখা যায় আগেরটা থেকে অনেক শক্ত, একদম সাদা। আ ভাই, এটা কি একদম সাদা দেখা যাচ্ছে, এটা দেখা যায় একদম টক, এটা আর খাওয়া যাবে না। তো ভিডিও এ পর্যন্তই ছিল, আমগুলো শেয়ার করলাম। প্রথম প্রথম মানে ফুড ব্লগ কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সামনে থেকে আরও পাবেন ফুড ব্লগ, না হলে আর কখনো ফুড ব্লগ আনবো না। যাক, সবাই যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন এর থেকে আরও বেশি, হাজার গুণ বেশি দিতে হবে, না হলে ভাই সামনে ওঠা আর সম্ভব হবে না। অতএব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন। টাটা, আসসালামু আলাইকুম।